প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে Eduvex পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা, তোমরা যারা অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি তোমাদের গণিত বইয়ের অধ্যায় দ্বিতীয় অর্থাৎ মুনাফা সম্পর্কিত গুরুত্বপূর্ণ দুটি এমসিকিউ প্রশ্নের সমাধান করা হবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, তোমরা বোর্ডে প্রশ্নে দেখতে পাচ্ছ যে কোনো আসল তিন বছরে মুনাফা আসলে এক হাজার পাঁচশো আটাত্তর টাকা এবং পাঁচ বছরে মুনাফা আসলে এক হাজার আটশো তিরিশ টাকা। আসল কত অপশনগুলো দেওয়া আছে, কোন উত্তরটি সঠিক সেটি খাতায় লিখতে হবে এবং বার্ষিক মুনাফার হার কত অর্থাৎ আর এর মান বের করতে বলছে, এখানে অপশনগুলো দেওয়া আছে, সঠিক উত্তরটি খাতায় লিখতে হবে। দেখো কুমিল্লা বোর্ড দুই হাজার পনেরো সালে এটি এসেছিল। তো বন্ধুরা, আহ তোমরা জানো যে এই প্রশ্নটি এই প্রশ্নটি সৃজনশীল আকারে কিন্তু আসে, দেখা যায় বেশ কয়েকটা বোর্ডে চলে আসছে এবং খুবই ইম্পর্টেন্ট। কিন্তু এমসিকিউ যদি আসে তাহলে কি আমরা সৃজনশীল আকারের মতো সময় নেব? না, অল্প সময়ের মধ্যে কিভাবে উত্তর দিতে হবে সেটি আমরা এখন দেখব। তো দেখো কি বের করতে বলছে বলতো, আসল বের করতে বলছে। তোমরা জানো যে আসলকে কি দ্বারা প্রকাশ করা হয়, পি দ্বারা প্রকাশ করা হয়। দেখো পি সমান আমরা কি লিখবো, A one minus A one minus A two by N one minus হচ্ছে এ টু ইন্টু হচ্ছে এন ওয়ান। তো বন্ধুরা, তোমরা আসল বের করার জন্য এই টেকনিকটি অবলম্বন করবে। এখানে এ এবং এন দ্বারা আসলে কি বোঝাচ্ছে আমরা এখান থেকে একটু বের করে নেই। দেখো এ ওয়ান, তোমরা দেখো পাঁচ বছরে অর্থাৎ তিন বছর এবং পাঁচ বছর যে বছরটা বেশি দেওয়া থাকবে সেটি আমরা এ ওয়ান এবং এন ওয়ান এর মান ধরবো। দেখো এ ওয়ানটা হচ্ছে এক হাজার আটশো তিরিশ টাকা, এ ওয়ান এক হাজার আটশো তিরিশ এবং এন ওয়ান দেখো এন ওয়ানটা হচ্ছে পাঁচ, এখানে পাঁচ আমরা এটা লিখলাম। এরপরে দেখো এ টু, এ টুটা হচ্ছে দেখো এখানে এক হাজার পাঁচশো আটাত্তর টাকা রয়েছে, তাহলে আমরা এক হাজার পাঁচশো আটাত্তর আমরা এটা লিখলাম এবং এন টু এটির মান আমরা লিখবো কত বলতো তিন। তোমরা যখন এমসিকিউ করবে তখন কিন্তু এগুলো লেখার দরকার নেই, শুধু এখানে মানটা বসাই দিলেই হয়ে যাবে। এখন দেখো আমরা মান বসাই দিই, এ ওয়ান এর মান কত বলতো এক হাজার আটশো তিরিশ মাইনাস এ ওয়ান এর মান এক হাজার আটশো তিরিশ মাইনাস এ টু এক হাজার পাঁচশো আটাত্তর বাই এন ওয়ান দেখো কত পাঁচ, এন টু হচ্ছে তিন গুণন এন ওয়ান হচ্ছে কত বলতো পাঁচ। ব্যাস এগুলো আমরা এখানে বসালাম। তোমরা ক্যালকুলেটর দিয়ে খুব সহজেই এটি উত্তর বের করতে পারো। এক হাজার আটশো কত বলতো তিরিশ। এখন এটা যদি আমরা বাদ দিই দেখো তাহলে হবে আহ দুইশো বায়ান্ন, পাঁচের থেকে তিন গেলে হচ্ছে দুই, এটা হচ্ছে পাঁচ, এক হাজার আটশো কত বলতো তিরিশ। এখন দুই দ্বারা কি দুইশো বায়ান্নকে ভাগ যায়? হ্যাঁ যায়। কেন? একক অঙ্কটি জোড় রয়েছে, একক অঙ্কটি জোড় অথবা শূন্য হলে দুই দ্বারা অবশ্যই ভাগ যাবে। তাহলে দুই অক্ষে কত বলতো দুই, আর দুই দুগুণ হচ্ছে চার, বাকি থাকে এক বারো, ছয় দুগুণ হচ্ছে বারো গুণন হচ্ছে পাঁচ। এখন আমরা কি করব, এই যে একশো ছাব্বিশ আছে এটি দ্বারা পাঁচ দ্বারা যখন গুণ করব তখন হচ্ছে কত, পাঁচশো তিরিশে শূন্য, হাতে রয়েছে তিন, পাঁচ দুগুণে দশ, তেরো, হাতে রয়েছে এক, পাঁচ একে পাঁচ আর একে হচ্ছে ছয়। তো এখন এই এক হাজার আটশো তিরিশের থেকে ছয়শো তিরিশ যখন বাদ দেবো তখন কত হবে বলতো, বারোশো হবে। তো পি অর্থাৎ প্রিন্সিপাল আসল হচ্ছে কত বলতো, বারোশো। দেখো এখানে বারোশো রয়েছে খতে, তাহলে সঠিক উত্তরটি হচ্ছে বারোশো। আমি এটা দেখাই দিলাম, তোমরা কিন্তু ক্যালকুলেটর দিয়ে খুব সহজেই এক লাইনে বা দুই লাইনের মধ্যে তোমরা অঙ্কটা করতে পারবে, অ্যান্সারটা বের করতে পারবে। এখন বলো তো কি বলতো, বার্ষিক মুনাফার হার কত, কিসের হার কত, বার্ষিক মুনাফার হার কত। এখন দেখো আর তোমরা যেটা করবে সেটা হচ্ছে A one minus A two by এই এ টুটা তোমরা শুরুতে লিখবে এ টু এর সঙ্গে আছে A one minus A one, এরপরে হচ্ছে এন টু। তোমরা জানো যে রেট অফ interest অর্থাৎ মুনাফার হার যখন আমরা বের করব তখন কি করব, এখানে একশো পার্সেন্ট আমরা দেব। তাহলে একশো পার্সেন্ট দিলেই তখন আমরা কি একটা মুনাফার হার তোমরা জানো যে পার্সেন্টে প্রকাশ করতে হবে। এখন তোমরা মানগুলো বসায় দাও, A one minus A two, এটার মান দেখো আমরা এখান থেকে ক্যালকুলেশন করে পেয়েছি দুইশো বাহান্ন। এখন তোমরা বলো এ টু, এ টু এর মান কত, এ টু যে এক হাজার পাঁচশো আটাত্তর গুণন এন ওয়ান এর মান তোমরা জানো যে এন ওয়ান কত, এন ওয়ান হচ্ছে কত পাঁচ, এরপরে হচ্ছে এ ওয়ান, এ ওয়ান হচ্ছে দেখো এক হাজার আটশো কত বলতো তিরিশ, কত বলতো এক হাজার আটশো তিরিশ, এবং এন টু, এন টুর মান তোমরা জানো এখানে আছে কত বলতো তিন গুণন দেখো একশো পার্সেন্ট। এখন তোমরা জানো এইটা আর এইটা আমরা গুণ করে নেই, এখানে দুটো শূন্য বসায় দিলেই হয়ে যাবে। এখন এটি যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এটা থেকে এটা যে ক্যালকুলেটর দিয়ে করি তাহলে হবে দুই হাজার কত বলতো চারশো, দুই হাজার কত চারশো। তো এখন এই যে পার্সেন্টটি এখানে রয়েছে যে দুই হাজার অর্থাৎ পঁচিশ হাজার দুইশোকে যদি আমরা দুই হাজার চারশো দ্বারা যদি ভাগ করি তাহলে এটি হবে আহ দশ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট। তো বন্ধুরা আর অর্থাৎ মুনাফার হার রেট অফ interest কত পার্সেন্ট বলতো, দশ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট। এখানে উত্তরটি কোথায় রয়েছে বলতো, মানে গতে রয়েছে। তো বন্ধুরা আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো স্যার আমার সঙ্গেই থাকবে। ধন্যবাদ সবাইকে।